নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের তরফ থেকে অমৃত বৃষ্টি বলে একটি নতুন FD স্কিম চালু করা হয়েছে। তো বন্ধুরা, আসুন দেখে নিই এই অমৃত বৃষ্টি FD স্কিমের ব্যাপারে। এখানে আপনারা কত থেকে কত টাকা বিনিয়োগ করতে পারবেন এবং কি কি সুবিধা পাবেন সমস্ত কিছু বলা হয়েছে। SBI Amrit Vrishti state bank চালু করলো নতুন স্পেশাল FD স্কিম, বিনিয়োগ করলে কত রিটার্ন পাবেন দেখুন। তাহলে আসুন দেখে নিই কত টাকা রিটার্ন পাবেন আপনারা। স্টেট ব্যাংকের তরফে নতুন অমৃত বৃষ্টি স্কিম নিয়ে আসা হয়েছে, আর এই স্কিমে গ্রাহকরা বিনিয়োগ করলে 7.75% সুদ পাবেন। আর এটি হলো 444 দিনের এক স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম, অর্থাৎ এককালীন টানা অনেক দিনের জন্য বিনিয়োগ না করে আপনারা কম সময়ের জন্য টাকা বিনিয়োগ করার মাধ্যমে ভালো অঙ্কের রিটার্ন পেতে পারবেন। SBI Amrit Vrishti 444 days fixed deposit scheme 2024। আমাদের দেশের প্রায় বেশিরভাগ মানুষদেরই স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আজ আপনাদের সাথে স্টেট ব্যাংকের একটি নতুন স্কিমের বিষয়ে আলোচনা করব। তারা একটি নতুন স্কিম লঞ্চ করেছে। 444 দিনের মেয়াদের ফিক্সড ডিপোজিট স্কিমে পাবেন আকর্ষণীয় সুদ। যারা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে পছন্দ করেন না, তারা স্টেট ব্যাংকের এই SBI Amrit Vrishti FD স্কিমে বিনিয়োগ করতে পারেন। State bank fixed deposit scheme, এই SBI Amrit Vrishti স্কিমে বিনিয়োগ করলে পাবেন নিশ্চিত রিটার্ন। আমাদের দেশের কোটি কোটি মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আছে স্টেট ব্যাংকে, আর এর ফলে এই SBI এর তরফে যেই সকল বিনিয়োগ স্কিম নিয়ে আসা হয়, অনেকেই সেই সকল স্কিমে বিনিয়োগ করতে পছন্দ করে। চলুন তাহলে এই স্কিম সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন। এরপর দেখুন বলা হয়েছে SBI Amrit Vrishti scheme 2024। যেসব মানুষ কোনো রকম ঝুঁকি ছাড়া বিনিয়োগ করতে চান তারা স্টেট ব্যাংকের স্পেশাল অমৃত বৃষ্টি স্কিমে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে বিনিয়োগ করলে সাধারণ গ্রাহকরা 7.25% সুদ পাবেন, আর প্রবীণ নাগরিকরা পাবেন 7.75% সুদ। এই স্কিমের মেয়াদ 444 দিন। খুব অল্প সময়ের মধ্যেই SBI Amrit Vrishti ম্যাচিওর হবে, আর গ্রাহকরা সুদ সমেত টাকা ফেরত পাবে। আসুন এবার জেনে নেই আপনারা এই অমৃত বৃষ্টি স্কিমে কিভাবে বিনিয়োগ করবেন। এই অমৃত বৃষ্টি স্কিমে খুব সহজেই আপনি বিনিয়োগ করতে পারবেন। অমৃত বৃষ্টি স্কিমে অনলাইন অফলাইন দুইভাবে বিনিয়োগ করতে পারবেন। এই SBI Amrit বৃষ্টিতে বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার নিকটবর্তী স্টেট ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে, সেখানে আপনি বিনিয়োগ করতে পারবেন। এছাড়া আপনি ইওনো SBI, YONO light এবং SBI ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও বিনিয়োগ করতে পারবেন। এই স্কিমে 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে কত রিটার্ন পাবেন? ফিক্সড ডিপোজিট ক্যালকুলেটর অনুসারে একজন সাধারণ গ্রাহক যদি SBI Amrit Vrishti FD-তে বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা, তাহলে মেয়াদ পূর্ণ হওয়ার পর 7.25% হার অনুযায়ী 1,09,266 টাকা পাবেন। এখানে তিনি সুদ পাবেন 9,266 টাকা। আর যদি প্রবীণ নাগরিকরা 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে মেয়াদ শেষে 7.75% সুদের হারে তিনি পাবেন 1,09,930 টাকা। এখানে তিনি সুদ পাবেন 9,930 টাকা। এই স্কিমে যদি আজ বিনিয়োগ করা হয় তাহলে 6 সেপ্টেম্বর 2025 এর ম্যাচুরিটি হবে। আর এই স্কিমে আপনারা ভালো অঙ্কের টাকা মুনাফা হিসাবে পেতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা SBI Amrit Vrishti স্কিমের ব্যাপারে। তো এই ফিক্সড ডিপোজিট স্কিমে আপনারা 1 লক্ষ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে কত টাকা রিটার্ন পেতে পারেন সেই ব্যাপারেই বলে দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা 444 দিনের জন্য বিনিয়োগ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।